আজ আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করব। এটা হচ্ছে গরুর ফ্যাফসা ভুনা। আর গরুর ফ্যাফসাটা খেতে অনেকটাই মজা হয়। তো এই তো গরুর ফ্যাফসা ভুনা করার জন্য আমি নিয়েছি এখানে সর্ষের তেল। এই তো প্যানের মধ্যে সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর 1 কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি গরুর ফ্যাফসা ভুনা করব আর এইটা খেতে অনেকটাই মজা হয়। এই তো পেঁয়াজটা ভাজার পর এখানে 4টা তেজপাতা অ্যাড করে দিয়েছি, দিয়েছি দারচিনি, এখন এখানে অ্যাড করে দিয়েছি এলাচ, দিয়ে দিয়েছি লং। তো দারচিনি এলাচ লংটা দিয়ে এখন আমি আরও একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে মশলা। এখানে আমি রসুন বাটা অ্যাড করে দিয়েছি 1.5 চামচের মতো, দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বাটা 1 থেকে 1.5 চামচের মতো, আদা বাটা অ্যাড করে দিয়েছি 1 চামচের মতো। তো এরপর এখানে হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি 2 চামচের মতো। এখন আমি অ্যাড করে দিব মরিচের গুঁড়ো, 2 চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিব আধা চামচের মতো ধনিয়া গুঁড়ো। এই তো আমি আধা চামচের মতো ধনিয়া গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো সম্পূর্ণ মশলাই এক এক করে এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপর তেলের সাথে সম্পূর্ণ মশলাগুলো একটু কষিয়ে নেব। আর মশলাটাকে আমি তেলের সাথে একটু কষানোর পর এখানে আমি অ্যাড করে দিব একটু পানি। পানিটা দিয়ে মশলাটা আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। সত্যি বলছি, এই গরুর এই ফ্যাফসা ভুনাটা এভাবে করলে খেতে অনেকটাই মজা লাগে। গরম গরম ভাতের সাথে তো খেতে অনেকটাই মজা। আর এটা পরোটার সাথে খেতে, রুটির সাথে খেতেও কিন্তু ভীষণ স্বাদ হয়। এই তো এই ফ্যাপসাগুলো আমি যখনই বাজার থেকে কিনে নিয়ে আসে তো তখনই সাথে সাথে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিই। আর এই ফ্যাপসার মধ্যে যে ময়লাটা থাকে সেটা সেদ্ধ করার পর কিন্তু বের হয়ে আসে, তাই আমি আগে সেদ্ধ করে নিই। সিদ্ধ করার পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার রান্নাটা করে নিই। এই তো আমি সিদ্ধ করার পর আবারও ধুয়ে পরিষ্কার করে এখন এই তো মশলাটা কষানোর পর এখন সবগুলো ফ্যাপসা অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়েছি। এই তো পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। এখন আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে দিয়েছি। এই পানি দিয়ে এখন এই ফ্যাপসাগুলোকে সুন্দর করে কষাতে হবে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই সম্পূর্ণ পানিটাই শুকিয়ে ফেলবো। শুকিয়ে একদমই এটা কষা কষা করে কষিয়ে নিব। এরপর এখানে ঝোলের জন্য আবারও পানি অ্যাড করে দিব। এই তো আমি কিছুক্ষণ পরপরই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর একটু পরপরই ঢাকনা তুলে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এই তো কষানো কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমি আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।
এই তো মাশাআল্লাহ কষানোটা একদমই সম্পূর্ণ শেষ। এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। এই তো ঝোলের জন্য পানিটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি এখানে আরও কিছু পানি অ্যাড করে দিব। এই তো আমি আর একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর ফ্যাপসাটা সিদ্ধ হতেও কিন্তু অনেকটাই সময় লাগে, তাই আমি সিদ্ধ করে নিয়েছিলাম আর সুন্দর করে কষিয়েও নিয়েছি। কষানোর পর এই তো ঝোলটা দিয়ে রান্নাটা করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা, খেতে অসম্ভব মজা হয়েছিল। সত্যি বলছি, এটা খেতে অনেকটাই মজা। এই তো আমি এখন জিরাগুলো ভেজে এখন ফাঁকি করে নিয়েছি। এই তো ভাজা জিরা ফাঁকিটা অ্যাড করে দিয়েছি। আর একদম শেষের দিকে এই ভাজা জিরাটা দিলে খেতে অনেকটাই মজা হয়। তো উপর থেকে সম্পূর্ণ তেজপাতাগুলো আমি এখন তুলে নিব। এই তো তেজপাতাগুলো আমি বেছে বেছে ফেলে দিয়েছি। তো তেজপাতাটা কিন্তু বেশি সময় রাখলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। সত্যি যেমন স্বাদটা বাড়িয়ে দেয় এই তেজপাতা, একটা দারুণ ফ্লেভার চলে আসে, তেমনি অনেক সময় রেখে দিলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই আমি সবগুলো তেজপাতা এভাবে তুলে ফেলে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারও চলে আসছে আর একদম মাখা মাখা হয়েছে। আর এই ফ্যাপসা ভুনাটা এরকম মাখা মাখা রান্না করলে খেতে ভালো লাগে। এই তো এখন আমি রান্নাটা সম্পূর্ণ শেষ করে বাটিতে পরিবেশন করে নিয়েছি। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পেতে হলে। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।